আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা শুটকি মাছ ভাজি। এইটা আপনার স্ন্যাক্স হিসাবেও খাইতে পারেন অথবা যে কোনো ভাতের সাথেও খাইতে পারেন, ভাত কিংবা যে কোনো কিছুর সাথেও খাইতে পারেন। তৈরি করা খুব সহজ, খাইতে দারুণ মজা। যারা শুটকি মাছ খান না তারা পর্যন্ত কিন্তু কেড়ে কেড়ে খাবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 100 গ্রাম মলা মাছের শুটকি নিয়েছি ভালো মতো ধুয়ে। এগুলাকে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে 2 ঘন্টার মতো ভিজায় রাখবো। ঘন্টা দুয়েক ভিজা রাখার পরে এই হচ্ছে অবস্থা। আমি এগুলাকে এখন পানিটা ফেলে ভালো মতো 2-3 বার ধুয়ে নিব। একটু আলতো করে ধুইতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা নিছি, তার মধ্যে আধা টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার মিশাবো। কেউ যদি মচমচে চান কর্নফ্লাওয়ার দিবেন, কেউ যদি মচমচে না চান তাহলে কর্নফ্লাওয়ার দিয়েন না। দিয়ে এটা একটু আগে মিলাই নিই। আরেকটা জিনিস দিয়ে দিই, সামান্য একটু লবণ। এটা দিতেও পারেন নাও দিতে পারেন, বোধহয় ভালো মতোই মিলল। এখন আমি যে মাছগুলাকে ধুইয়া রাখলাম ভিজা টিজা রেখে, এগুলার সাথে এটা দিয়ে একটু মাখায় নিতে হবে, গায়ে গায়ে যাতে লাগে। খুব বেশি না, জাস্ট গায়ে একটা কোট হলেই হয়ে যায় এর আর কি। এই কোনো মতে একটু গায়ে লেগে থাকতে পারলেই হয়। ব্যাস হইলো। এখন এগুলাকে আমি ভেজে নিব। আমি এখন একটা কড়াইতে তেল মাঝারি আছে গরম করে এইগুলা দিয়ে ভেজে নিব। তো এইগুলো একটু ছড়া ছড়া দিব যাতে গায়ে গায়ে লেগে না যায়, আর দেওয়ার পর পর একটু নেড়ে দিব আর কি। পানি আছে দেখে তেলে অনেক ফেনা হবে, পানিটা একটু চলে গেলেই তেলের ফেনাগুলা কমে যাবে। কিন্তু খুব বেশি জোরে নাড়া যাবে না যাতে ভেঙে না যায় মাছগুলা। এখন এই মাঝারি আছে এগুলাকে মচমচে করে ভেজে নিতে হবে। পছন্দ মতো মচমচে করে ভেজে, এই যে দেখেন একদম মচমচে হয়ে গেছে, এটা বিয়েতেই বোঝা যাচ্ছে। আমি এগুলাকে তেল থেকে তুলে নিব, তুলে তেলটাকে ঝরায় নিব আর কি, এটা টিস্যুর উপরে উঠায় নিব। আমি এখানে 3 টেবিল চামচ টমেটো কেচাপ দিচ্ছি, এর মধ্যে 1 টেবিল চামচ হট সস দিব, চিলি সস আর কি। আর কারো যদি হট টমেটো সস থাকে ওইটা দিয়ে করতে পারবেন, ঝালটা যার যার পছন্দ মতো। আর একটু মিষ্টি করার জন্য এর মধ্যে একটু চিনি দেয়, আমি অল্প একটু চিনি দিয়ে নিচ্ছি। এখন এইটাকে আমার একটু জাল দিয়ে নিতে হবে। মিনিট দুয়েক জাল দিয়ে আমি এখন এর মধ্যে এই ভাজা মাছগুলা দিয়ে দিব, নিয়ে এর সাথে ভালো মতো মাখায় নিব। বাস ভালো মতো মেখে গেল। একটু শুকনা শুকনাভাবেই মাখে, কিন্তু আপনারা পছন্দ মতো পরিমাণ মতো দিয়ে নেবেন। কেচাপ আর মানে টমেটো সস আর হট সস যার যার যদি পছন্দ, বাস হয়ে গেল। আমি এখন আপনাদের একটু পরিবেশন করে দেখছি, এর মধ্যে আর কিছু দেওয়ার নাই। এই যে দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মলা মাছের শুটকি। এটা একটা ইন্দোনেশিয়ান রেসিপি, সাধারণত এরা অ্যানচোভি মাছ দিয়ে করে। তা আমি কাছাকাছি সাইজের মলা মাছ দিয়ে করলাম, অথবা যে কোনো শুটকি দিয়ে করা যায়। যারা শুটকি পছন্দ করেন তারা তো অবশ্যই পছন্দ করবেন, আর যারা শুটকি পছন্দ করেন না তারাও কিন্তু কেড়ে কেড়ে খাবেন। দারুণ মজার একটা জিনিস।
বিকালে চায়ের সাথে অন্যরকম একটা স্ন্যাক্স, খালি বানাইবেন, তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুব কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।